আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সোনালী শিখর এবং মাতৃভূমি আমাদের এই বাংলাদেশ। মাতৃভূমিকে ঘিরে মানুষের স্বপ্নের কোনো শেষ নেই। আমরা সাতচল্লিশে আমরা ব্রিটিশদেরকে তাড়িয়েছি, একাত্তরে পাকিস্তানকে তাড়িয়ে একটি স্বপ্ন আমরা এঁকেছি, স্বপ্ন বুনেছি এবং একাত্তরের পর থেকেই এই দেশে নানাভাবে স্বৈর শাসক নির্যাতন, নিষ্পেষণ এবং মানুষের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে আসছিল। আমরা অত্যন্ত আশা, আবেগ এবং চেষ্টার মাধ্যমে বাংলাদেশে ছত্রিশে জুলাই দু হাজার চব্বিশে আমরা একটা স্বপ্নের দেখবার মাধ্যমে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, আমরা করেছি। এই চেষ্টার মাধ্যমে এদেশের জনতার নানা স্বপ্ন আমরা এঁকেছি, হৃদয়ে এঁকেছি, স্বপ্নে এঁকেছি আমরা কাগজে কলমে। দু হাজার শহীদের বিনিময়ে এবং আমরা বিনির্মাণ করবার যে স্বপ্ন আমরা দেখেছি, পঞ্চান্ন হাজার আহতকে সামনে রেখে ডক্টর ইউনূস সাহেবকে আমরা বসিয়েছি ক্ষমতায়। আমরা আশা করেছি তিনি এই দেশ এবং জনতার জন্য কিছু করে থাকবেন এবং তিনি করবেন, কিন্তু আমাদের আশা আকাঙ্ক্ষার আস্থা করে তিনি নিক্ষিপ্ত করেছেন। আমরা এর জন্য ঘৃণা ভরে তিনাকে প্রত্যাখ্যান করছি। বাকি তিনি ভবিষ্যতে কি করবেন সেটা আমাদের জানা নেই। ডক্টর ইউনূস সাহেব এসেছেন, দু চারটা পণ্য ছাড়া এই দেশের আইন পরিস্থিতি এবং খাদ্য পণ্য কোনো কিছুই তিনি কমাতে পারেননি, এটাই আমরা দেখতে পাচ্ছি। আগে যেমনটি ছিল অনেক পণ্যে এখন বর্তমানে আরও দাম বেড়ে গিয়েছে। অতএব ডক্টর ইউনূস সাহেব এখনও ঘুষ বন্ধ হয়নি, হত্যা বন্ধ হয়নি, মানুষের নিরাপত্তা নেই। ঘরে মানুষ নিরাপত্তা অর্জন করবে, নিরাপত্তার বেষ্টিনিতে থাকবে, সেখানেও মানুষের কোনো নিরাপত্তা নেই। প্রশাসন এখনও ঘুষে নিমজ্জিত এবং বিভিন্ন দল চাঁদাবাজিতে নিমজ্জিত। আমরা কি বলবো, আপনি কি করেছেন? আপনি আপনার আখের গোছাচ্ছেন বলেই আমরা দেখতে পাচ্ছি এবং নানা দেশের এজেন্ডা আপনি বাস্তবায়ন করছেন। অতএব ডক্টর ইউনূস মহোদয়ের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনি শেষ পর্যায়ে এসে এদেশের জনতার জন্য কিছু একটা করুন। আমরা আপনার জন্য দোয়া করব, আপনাকে সাধুবাদ সাধুবাদ জানাবো এবং দেশের ইতিহাসে আপনার নামটি আমরা সোনালি অক্ষরে লিখতে চাই। জনতার জন্য, দেশের জন্য কিছু করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।